আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন এই ইলিশ মাছের ওয়েট প্রায় 3 কেজি প্লাস আর কি। তো এটার প্রায় আপনার আজকে বাজার মূল্য হয়েছে প্রায় আপনার 3500 টাকা কেজি, এটা 3 কেজি প্লাস আর কি ইলিশ মাছটা। তো আপনারা যারা ইলিশ মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছে সব ধরনের মাছই আছে। সামনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 1.5 কেজি, 2 কেজি এরকম সাইজ, 2 কেজি 200 গ্রাম এরকম আর কি, 1 কেজি প্লাস আর কি। এগুলো হচ্ছে 1200 গ্রাম, 1200 থেকে 1400 গ্রামের ভিতর, মানে গ্রেডের যে মাছগুলো আর কি। আর এই সাইডে যে ছোটো মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 3টা কেজি, 4টা কেজি এরকম অ্যাভারেজ আর কি। তো আসলে ইলিশ মাছের বাজারটা কিন্তু সবসময় একরকম থাকে না, কারণ এই বছর কিন্তু ইলিশ মাছের দামটা কিন্তু অন্যান্য বছরের যে তুলনামূলক অনেক বেশি। এবং এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো হচ্ছে বরিশালের রাজা ইলিশ। তো আসলে যারা আপনার মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার খুচরা এবং পাইকারি দুইভাবে মাছ সেল করে থাকি। তো এইগুলো কিন্তু আমাদের ফিশিং বোট থেকে সংগ্রহ করা, যে বড় বড় যে মাছগুলো আছে, বিশেষ করে গ্রেডের যে মাছগুলো এইগুলো, এবং আমাদের কিছু স্থানীয় যে জেলে আছে ওরা আসলে মূলত আপনার এই মাছগুলো নিয়ে আপনারা আমাদের বোট থেকে নেয়, ওরা খুচরা বিক্রি করে, পাইকারিও বিক্রি করে। তো আমরা আসলে আমাদের ডিসক্রিপশনের মোবাইল নাম্বারটা দিয়ে দিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই মাছগুলোর কিন্তু বিশেষ করে ঘাড় অনেক মোটা আর কি, কারণ ইলিশ মাছের কিন্তু অনেক রকম হয়, বিশেষ করে আপনার নদীর মাছের একরকম স্বাদ, তারপর আপনার সাগরের মাছের একরকম স্বাদ। এগুলো সবগুলো হচ্ছে নদীর মাছ। আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি।
আর লইলাম আর
1870, 1870, 1880।
আর ফিশারি নিল 26,000 একটা মন্দ চোখ ময়লা। কাল শুক্রবারের বাজার কোনো জায়গায় মাছ
নাম লইলেও 500 টাকা লাগে একবারে। এক দুই পিস নিলে 1800 টাকা কেজি পড়বে।
হ্যাঁ, সবগুলা।
সব নিলে 1150। দেন একটা লাড়া দেন।
কেজি 1450।
মাছ তো দরের দাম
1450।
তার মোটা।